কাফেররা কি দেখে না মহাবিশ্বের সবকিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুবাহ আল্লাহ আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ নিহারিকা পুঞ্জ গ্যালাক্সি ব্ল্যাক হোল সবকিছু মিলেমিশে একসাথে ছিল এটার ঘনত্ব ছিল খুব বেশি মহাবিশ্বের সবকিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানের নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এটার ওরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি নাম স্টিফেন হকিং মারা গেছে না গত বছর নাকি হ্যাঁ বছর আগে মারা গিয়েছে সবচেয়ে বড় পদার্থবিজ্ঞানী ছিল সে একটা বই লিখেছে ফ্রম দ্য ব্রিফ History অফ টাইম এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম ফ্রম বিগ ব্যাং টু ব্ল্যাক সেখানে সে প্রমাণ করেছে কোরআনের আয়াত কানা তরকণ মহাবিশ্বের সবকিছু একটা বিন্দু ছিল চাঁদ সূর্য গ্রহ তারা সবকিছু ছিল কথা বলেন সবাই বলেন বিন্দু একটা মাত্র বিন্দু ছিল আল্লাহ বলেন ডোন্ট দা ডিসবিলiever অবজার্ভ দ্যাট দা হেভেন্স এন্ড আর্থ ওয়্যার জয়েনড টুগেদার দেন আই সেপারেটেড উইথ এ জায়গ্যান্টিক সাউন্ড এক্সপ্লোশন সব একসাথে ছিল চাঁদ তারা আকাশ নদী নালা সব একসাথে তারপর একটা বিকট বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে চাঁদ হয়েছে চন্দ্র হয়েছে সূর্য হয়েছে মহাবিশ্বের সবকিছু এ মহাবিস্ফোরণের মধ্য দিয়ে হয়েছে চিৎকার করে পড়ে না লা হাক এই যে ছোট্ট পৃথিবীতে আমরা বসে আছি এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় চিল্লায় পড়েন না লা হাক বাট এটা কি বাড়ির কাছের কথা তেরো লক্ষ গুণ বড় কল্পনা করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক বড় বড় তারা আছে ব্যাটেল জিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই ব্যাটেল জিউস তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় এই ব্যাটেল জিউস তারাটাই কি সবচেয়ে বড় না এর চেয়েও কত বড় তারা যা আছে কোনো হিসাব নাই এরকম বিশাল বিশাল তারা ঘুরতে ঘুরতে মাওয়াকে কি অন্য ব্ল্যাক হোল নামে একটা রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চকলেট চুষে খেয়ে ফেলে এই বিশাল বিশাল তারাগুলো ব্লাক ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলে এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় চিল্লায় ফালা নুজুম এই তারকা নিঃশেষ হওয়ার যে জায়গাটা এই জায়গার কসম আমি কোরআনের মধ্যে খেলাম এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভেতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারার চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি কি নাম আমাদের গ্যালাক্সির নাম কি সবাই বলেন তো মিল্কি কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোম্যাডা কি নাম এই অ্যান্ড্রোম্যাডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে পঁচিশ লক্ষ লাইট ইয়ার সুবান লাগবেন না আলোর গতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোন প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কিওয়ে ওয়ে থেকে মোডাতে যেতে যান তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান বাড়িতে যাই বললেন এরপর আল্লাহ বললেন ও সামা বানাইনা হাবি ওয়া ইন্না লামুসিউন আকাশ আমি বানালাম গ্যালাক্সি আমি বানালাম বানানোর পর থেকে সবগুলোর আমি প্রশস্ত করতে শুরু করে দিলাম সব ছিল ক্ষুদ্র একটা বিন্দুর মধ্যে আমি বিস্ফোরণ করলাম একটা আওয়াজ দিয়ে আওয়াজটা ছিল কোন আওয়াজটা ছিল কি কোন জোরে কোন আবার কন কুন ফায়া ইন্নামা আমরহু ইযা আরাদা শাইআন আই ইয়াকুল লাহু কুন আল্লাহ যখন কিছু করতে চান শুধু বলেন কুন শুধু বলেন কুন বি কুন মানে বি ইট ওয়াজ এটা হয়ে যায় হাউ বলতে deri এই মহাবিশ্বরণের নেপথ্যে যে শব্দটা ছিল সেটা ছিল কুন সেটা ছিল কি আল্লাহ কুন বলতে deri মুহূর্তের মধ্যে বিগ ব্যাং বিশাল এক্সপ্লোশন তারপর থেকে মহা মহাবিশ্ব ছড়াচ্ছে আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে বলে দিয়েছেন ওয়া ইন্না লা মুসিউন আমি এই মহাবিশ্বকে এই গোটা ইউনিভার্স কে আমি প্রতিনিয়ত সম্প্রসারিত করছি প্রতিনিয়ত এটা বড় হচ্ছে সম্প্রসারিত হচ্ছে চিল্লাই বলেন আজ থেকে মাত্র বিশ বছর আগে এটা তারা আবিষ্কার করেছে এটা কোন সাল দু হাজার বিশ বছর পেছনে গেলে কত উনিশশো তাই না এই উনিশশো সালে তারা আবিষ্কার করেছে সুপার্নোভা কসমোলজি প্রজেক্ট এই নোভা কসমোলজি প্রজেক্টে

অ্যাস্ট্রোলজির কথা বলেছি জিওলজির কথা বলেছি ফিজিক্স এর কথাও বলেছি সুহান আল্লাহ মানে কি পদার্থ পদার্থের সবচেয়ে বড় উপাদান হচ্ছে লোহা লোহার কথা কিন্তু কই আছে হ্যাঁ সুরাতুল হাদিদ লোহার নাম একটা সুরাই দিছে আল্লাহ কোরআনে সুহান আল্লাহ পড়বেন না সুরার নাম সুরাতুল হাদিদ সুরার নাম কি চিল্লায় বলেন সুরার নাম سورة الحديد حديد من اللوحة الله بولن وأنزلنا الحديد فيه بأس شديد وأنزلنا الحديد فيه بأس شديد من لوحة نزل كلاب আর লোহার ভেতরে আমি ভয়ঙ্কর শক্তি ঢুকাইয়া দিলাম সুবাহ না লোহার ভেতরে মানুষের জন্য অনেক কল্যাণ আছে কিছু হয় আংটি বানাতে লোহার দরকার নাই বানাতে গাড়ি বানাতে বাড়ি বানাতে মোবাইল বানাতে হেলিকপ্টার প্লেন রকেট মাইকের স্ট্যান্ড সুবান এমন কোন জিনিস নাই যেটার মধ্যে লোহা লাগে না এজন্য আল্লাহ বললেন এই লোহার নামে আমি একটা সুরা ডেডিকেট করলাম ও আংসালনাল হাদিদ ফিহী বাসুম সাদিদ আমি লোহাকে নাজিল করেছি আল্লাহ বলেছেন খেয়াল করে শব্দটা শোনেন ও আংসালনাল হাদিদ আমি লোহাকে উপর থেকে নাজিল করেছি কি করেছি কথা বলেন তার মানে লোহা পৃথিবীতে ছিল না নাজিল করছে কে লোহা পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল পৃথিবীতে থাকলে নাজিল করবেন কেন এই যে কোরানটা পৃথিবীতে আগে ছিল নাজিল করছে কে কোন ফেরেশ তাকে দিয়ে উপর বিশ্বনবী মোহাম্মদ আকবার তার মানে ওই পৃথিবীতে উপর থেকে নাজিল করেছেন নুজুল মানে উপর থেকে নিচের দিকে আসা এই নুজুল শব্দ ব্যবহার করে আল্লাহ বললেন লোহাকে আমি নাজিল করেছি তার মানে লোহা পৃথিবীর উপাদান নয় লোহা এসেছে উপর থেকে সুবহানাল্লাহ আল্লাহ বিজ্ঞানীরা পদার্থবিদ যারা গবেষণা করে এটাই পেয়েছেন লোহা আসলে পৃথিবীর না লোহা পৃথিবীতে উৎপাদন করা হয় নাই লোহার যে মলিকিউল অনু আছে লোহার একটা অনু তৈরি করার মতো ক্ষমতা পৃথিবীর নাই এই সৌরজগতের কোনো কিছু নাই সূর্যের লোহা তৈরি হতে পারে লোহার ছোট্ট একটা অনু তৈরি করতে কমপক্ষে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হয় তার মানে এটা পৃথিবীর কোনো উপাদান নয় এটা আংসলাল হাদিদ আল্লাহ বলেন মহাবিস্ফোরণের কারণে গলিত অন্য কোন তারার ভেতর থেকে লোহার উপাদান আমি পৃথিবীর ভেতরে এনে ঢুকিয়ে দিয়েছি

সুবহানাল্লাহ কইবেন না আসল পাহাড় কোথায় প্যারেক যদি কাঠের মধ্যে ঢুকিয়ে দেন পুরো প্যারেকটা কাঠে ঢুকে যায় না উপরে দেখা যায় কতদূর সামান্য পাহাড়ের যা আপনি দেখেন এটা তো প্যারেকের মাথা পুরো পাহাড়টা আল্লাহ জমিনের ভিতরে গেড়ে দিয়েছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আবার আল্লাহ বললেন অমিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হামরুম মুখতালিফুন আলওয়ানু আসলে না এই ওয়া গারাবি বুসুদ আল্লাহ বলেন নানা রঙের পাহাড় পর্বত মহাবিশ্ব আমি তৈরি করেছি কোন পাহাড় হচ্ছে রক্তিম বর্ণের কোন পাহাড় কে বানিয়েছি আমি শুভ্র বর্ণের কোন পাহাড়ের রং কালো কোনটা সাদা কোনটা নীল আসেনা নাই মহাবিশ্ব যখন তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট তৈরি হয়েছে সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীতে এই পাহাড় তৈরির কারণ হচ্ছে ষাটটা প্লেট এগুলো টেকটনিক প্লেট বলে এই প্লেট গুলোর কারণে পৃথিবীতে এই রং বেরঙ্গের পাহাড় তৈরি হয়েছে কত রঙের যে পাহাড় আছে আরব বিশ্বে পাথরের পাহাড় বাংলাদেশে মাটির পাহাড় ব্রুনাই সিঙ্গাপুর ইন্ডোনেশিয়াতে যদি যান আরেক ধরনের পাহাড় চায়নার একটা শহর আছে গানজু সিটি কিনা এই গানজু সিটিতে একটা পাহাড় আছে রেইনগো মাউন্টেন ওখানে সাত রঙের পাহাড় পাওয়া যায় এক জায়গায় সোমান আল্লাহ কবেন না রেইনবো মানে কি রং ধনু রংধনুর কয় রং কথা কন ছোটবেলা আমরা মুখস্থ রাখতাম বেনিয়া সহকল বেতে বেগুনি নিতে নীল আতে আসমানি সতে সাদা হতে হলুদ কতে কালো লাতে লাল সোমান আল্লাহ নাই মনে রাখার কি অসাধারণ পদ্ধতি তে রেইনবো মাউন্টেন রংধনুর ধনুর সাত রঙের পাহাড় এক জায়গায় পাওয়া যায় এখানে সাদা পাহাড় এখানে সবুজ পাহাড় এখানে নীল পাহাড় ওখানে লাল পাহাড় এখানে কালো পাহাড় এই চায়নার গাঞ্জু সিটিতে আল্লাহ তালা সাত রঙের পাহাড় এক জায়গায় রেখেছেন চিৎকার করে বলেন আল্লাহ আকবর তার মানে বায়োলজির কথাও কোরআনের ভেতরে আছে না নাই এরপর আল্লাহ বললেন কেমন করে আকাশ থেকে আমি পানি নাজিল করে এটাও কোরআনে আছে না নাই আমরা ছোটবেলা পড়েছি ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল কেমন করে সূর্যের তীব্র তাপ সাগর থেকে পানিকে জলীয় বাষ্প করে উপরে নিয়ে সেটাকে পুঞ্জীভূত করে দেয় ঘনীভূত করে দেয় মেঘ হয়ে যায় সেখান থেকে ঝিরি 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 বৃষ্টি পড়ে আসে না নাই আর ওই বৃষ্টির গান আমরা গাই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না ওই বৃষ্টি পেয়ে আল্লাহর কাছে দোয়া করে না বিশ্বনবী বলেন রহমতের বৃষ্টির নিচে দাঁড়িয়ে কেউ যদি হাত তুলে দোয়া করে ওই দোয়া কবুল করে কে আবার আকাশের মধ্যে মেঘের ঘন দেখলে বিশ্বনবী পেরেশান হয়ে যেতেন হয়রান হয়ে যেতেন আর আল্লাহর কাছে বলতেন আল্লাহ এই মেঘ দিয়ে তুমি আমাদেরকে আজাব দিও না তুমি আমাদেরকে গজব দিও না তুমি আমাদেরকে শেষ করে দিও নাই মেঘ থেকে তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দাও পরে না আমিন বৃষ্টি দেখলে বিষ নেই বলতে না আল্লাহমত স ইমান না ফে আউ সাউসন মুগিসান মারিয়ান মারিয়ান না ফে আন গই রা দাও আজিল আন গই রা হে আল্লাহ এই বৃষ্টি থেকে তুমি ঠান্ডা রহমতের পানি দাও কি দাও আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুহু আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুহু আল্লাহ মেঘ দে এই ওয়াটার সাইকেলের কথা আল্লাহ বলেছেন আলম সারা ইউজি সাহাবান কাফের নাস্তিক যেগুলো সমাজের আবর্জনা খরকুটা ওরা কি দেখে না কেমন করে আমি বাতাসকে জলীয় বাষ্প করে আকাশে তুলি বায়ুমন্ডলে নিয়ে যাই জলীয় বাষ্প তখন আমি ঘনীভূত করি সুম্মাইয়া জালুহু রুকামান এরপরে আমি মেঘে পরিণত করি ফাতারাল বদকাইয়া ইখরুজু মিন খিলালিহি তারপরে মেঘের ভেতরে থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আবার আল্লাহ বললেন পানি থেকে আমি পৃথিবীর সব প্রাণগুলোকে বানালাম ওয়া জাআলনা মিনাল মাঈ কুল্লা শাইইন হাইয়া ফালা ইয়াকিলুন পানির ভেতরে থেকে সব প্রাণের উৎপত্তি পৃথিবীর মধ্যে ঘটিয়ে দিয়েছে কে বিজ্ঞানীরা স্বীকার করেছে পৃথিবীতে যত প্রাণ পাওয়া যায় যত প্রাণের ব্লু প্রিন্ট পাওয়া যায় সব এসেছে পানি থেকে চিৎকার করে বলেন কোথ থেকে পানি নাই তো প্রাণ নাই পানিও আছে প্রাণও আছে কোন সুবাহ আল্লাহ বিজ্ঞানীদের ধারণা তারা ধারণা করে বলেছে পৃথিবীর প্রথম প্রাণের নাম হচ্ছে অ্যামিবা কি নাম ওরা বলেছে এটা একুশে জীব ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ফাউন্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে পাওয়া প্রথম এককোষী প্রাণীর নাম হচ্ছে অ্যামিবা এটা এসেছে শৈবালের মতো এরপরে জু প্লাংটন ফাইটু প্লাংটন ব্যাক্টিরীয় প্লাংটন একটার পর একটা স্পিসিজ প্রজাতি পৃথিবীতে ডেভেলপ করেছে কন সুবান আল্লাহ এই পানির কথা কোরানের ভেতর বলে দিলো কে রেজন্যাল্লাহ বললেন ওয়াল কোরান ইল হাকিম বিজ্ঞানময় কোরানের শপথ এই কোরানটা বিজ্ঞানের ঠাসা এই কোরান আশ্চর্যের শেষ নাই এই কোরআন কোনদিন পুরাতন হয় না এই কোরআনের ভেতরে আল্লাহ দিয়েছেন হেদায়েতের মশাল আর কোরআনটাকে বানিয়েছেন বিজ্ঞানের সুচ্চ মিনার জোরে কনসুবাহান আল্লাহ তার মানে কোরআনে আমরা কি পেলাম দুধের কথা পেলাম মধুর কথা পেলাম কিভাবে ডায়েট করবেন সেটা আমরা পেলাম আমরা কসমোলজি পেলাম অ্যাস্ট্রোলজি পেলাম বায়োলজি পেলাম ফিজিক্স পেলাম ওয়াটার সাইকেল পেলাম এবার পাতালপুরির কথার দরকার আছে না নাই পৃথিবীর একেবারে গভীরতম কি আছে এটা কিন্তু কোরআনে নাই আছে পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভা আর আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতর কিন্তু আগুন লাভা আল্লাহ কোরআনের মধ্যে ফুটন্ত টকবগের সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন ওয়াল বাহরিল জু আমি কোরআনের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম পড়েন সুবাহান আল্লাহ সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন বল বাহারিল বাস জুর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সাইন্টিস্টরা এ আয়তের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো কুত থেকে রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তর আগ্নেয়গির স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপ গুলো গলে যায় পাইপ কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে মানে প্রতিপাদ স্থান বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে যেয়ে উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের প্রতিপাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সুবানালা বলেন এটা তারা শুরু করেছে কিন্তু এখনো সফল হয় নাই এর নেভাল একাডেমির সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায়ে শেষে পাইপ আর ঢুকানো যায় না পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গোলে গোলে পানি হয়ে যায় না এই যিনি চিফ উনি বললেন থেকে ওয়াটার প্রুফ পাইপ নিয়ে আস আমার এমন পাইপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জলে না ওয়াটার প্রুফের মধ্যে আগুন লাগালে আগুন ধরবে বুলেটপ্রুফে প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ কার গুলি মারলে ঢুকবে আবার গুলি মারতে যায় না গোষ্ঠী উদ্ধার করে সারবে আপনার খবরদার তো আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হলো নেভেল একাডেমির চিফ সাইন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁটতে খুঁটতে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে একাডেমির সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখেছে ফায়ারপ্রুফের প্রুফের পাইপ ও গোলে গোলে মুহূর্তে পানি হয়ে যায় তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয় ওই আগুনটাই জাহান নামের আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিসে এসেছে আল্লাহ বান্দারা মারা গেলে তাদের আকাশে চলে যায় চলে যায় আর কাফের মুশ্রিকার নাস্তিক গুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন আছে না নাই চিল্লায় বলেন তার মানে পাতালপুরির কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে এমব্রয়োলজি ভ্রূণ তত্ত্বের কথা কোরআনে আছে না নাই পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন সৈয়দানা আদমকে বানালেন মাও নাই বাবাও নাই সৈয়দানা আদম আলাহ ইসাল্লামের বাবার নাম কি মায়ের নাম কি মাও নাই বাবাও নাই আবার সৈয়দানা ইসা আলাহিসাল্লামকে আল্লাহ তৈরি করলেন শুধু মা আছে বাবা নাই আবার আমাদের সবাইকে আল্লা বানালেন মাও আছে বাবাও আছে ঠিক কি না এরপরে ছোট্ট এক ফোঁটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন এই এক ফোঁটা ব্রিটের মধ্যে যে প্রাণ আছে এটা দুইজন বিজ্ঞানী আবিষ্কার করেছে লেন হুক মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা ব্রিটজের মধ্যে স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে ওই এক ফোঁটা ড্রপের মধ্যে কি যেন নড়ে সেখান থেকে ওরা আবিষ্কার করেছে স্পার্মের ভেতরে শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে এক ফোটা স্পার্মে এক ফোটা বীর্যের মধ্যে বিশ কোটি যদি শুক্রাণু না থাকে ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না সন্তান দেয় না এজন্য আল্লাহ বললেন হাল আলাল ও কেন তো অহংকার কর নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও কি জিলা তুমি এক ফোঁটা নাপাক পানি একটা স্পার্ম ড্রপ থেকে এসেছে ইখরুজু মিন বাইনি সুলবি ওয়া তারায়ব বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভদেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে সেখান থেকে ফি তিন সালাস তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে আল্লাহ আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন ফি তিন সালাস তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন মায়ের ফুলের একটা প্যাকেট মায়ের জরায়ুর একটা প্যাকেট আবার মায়ের প্যাটের একটা প্যাকেট ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোন কবিরাজের কবিরাজি কাজে লাগছে ডাক্তারের ডাক্তারি কোন কবিরাজ আম করে খাওয়াইছে চিল্লায় বলেন তিনি কে এরপর আল্লাহ বললেন সালাস ওটা অন্ধকার ছিল যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারাবা সেখানে আমি রাখলাম সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট সেখান থেকে জাইগ তারপরে ইমব্রয় তারপরে ফেইটাস ল্যাটার স্টেজ প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ তারপরে ল্যাটার স্টেজ আমরা বড় হতে লাগলো আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন সিস্টনিক ডায়াস্টোনিক অলিন্দ নিলয় শুরু হয়ে গেল রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে আল্লাহ আমাদেরকে স্কেলিটন দিলেন কঙ্কাল স্পাইনাল কর্ড দিলেন আমাদের স্কাল দিলেন মাথার খুলি দিলেন লাঞ্চ দিলেন ফুসফুস দিলেন গল ব্লাডার দিলেন যেখানে যেটা ঠিক যেমন ভাবে দেয়া দরকার মায়ের পেটে থাকতেই সেটা দিয়ে দিয়েছে কে এরপর আট মাস আমরা মায়ের পেটে মারে কষ্ট দিলাম ওই মুহূর্তে আমার মা আমার জন্য যতটা কষ্ট করেছে পৃথিবীর কেউ ওই খবর রাখে না তোরে কন ঠিক কিনা বোঝা হয়ে গিয়েছিলাম একটা বস্তা আমরা প্রত্যেকে মায়ের পেটে ছিলাম একটা কি এই বস্তা নিয়ে আমার মা খেতে যেত ঘুমাতে যেত এই বস্তাটা পেটে করে আমার মা রান্না ঘরে রান্না করত। একদিনও রান্না বন্ধ হয় নাই এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যেয়ে বসতে পারতো না আট মাস এরকম কষ্ট করেছে এজন্য মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে যায় মায়ের কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই মায়ের মনে কষ্ট দিবেন মায়ের সাথে বেয়াদবি করবা কেউ মায়ের থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই মা নাই সে জান মা না থাকার কি জ্বালা চিল্লা ঠিক কিনা এই জন্য মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই আল্লাহ বললেন আট মাস নয় মাস মায়ের পেটের ভেতরে ছিল তারপরে দুনিয়ার বকে তোমারে আনলো কে ছোট্ট না পাকছিলাম এই ছোট্ট এক ফোটা পানি থেকে আমাদেরকে বড় করছে কে তার মানে এমব্রয়োলজি ভ্রূণ তত্ত্বের কথা করোনার ভেতরে আছে না নাই সে আল্লাহ বললেন কোর আনিল হাকিম ইন্ন কলে মিনাল মর মুস্তাকিম আলা সির থিম আল্লাহ বললে নিয়া এরপরে বললেন আল কোর আনিল হাকিম প্রজ্ঞাময় কোরআনের শপথ বিশাল একটা শপত কেটে আল্লাহ বললেন ইন্ন কে লেমিনাল মোরোসালিন আলাসেরতিম মুস্তাকিমের নাকা লেমিনাল মোসালিন অবশ্যই অবশ্যই নবী হে আপনি রাসূলদের অন্তর্ভুক্ত চিল্লা এখন তিনি যে রাসূল এটার সার্টিফিকেট এতে দিয়েছে কে এর পর আল্লাহ বললেন আলা সরাতিম মুস্তাকিম অনবী আপনি সরাদাতুল মুস্তাকিমের উপর আছেন জয় দোয়াটা প্রতিটা নামাজের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাকাতে সূরা ফাতিয়াতে আমরা আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ আপনি আমাদেরকে সোজা পথ দেখান আল্লাহ এখানে সার্টিফিকেট দিলেন নবীগো লক্ষাধিক পয়গাম্বর যা আমি পেয়েছি তাদের শ্রেষ্ঠ রাসুল করে আমি আপনাকে প্রেরণ করেছি আর হেদায়েতের সুচ্চ मशাল দিয়ে আমি আপনাকে সিরাতাল মুস্তাকিমের উপর রেখেছি চিল্লায় পড়েন আল্লাহু আকবার সুবহানাল্লাহ এই জন্য বিজ্ঞানময় কোরআনের সাথে নিজেদের সম্পর্ক বাড়ানোর দরকার আছে না নাই কোরআন পড়লে দুনিয়া এবং আখেরাতে মর্যাদা বাড়ায় দিবে কে কোরআনের আইন দিয়ে সমাজটারে সাজানোর দরকার আছে না নাই কোরআন দিয়ে আমাদের সমাজটা সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না আমাদের দেশটা কোরআন দিয়ে চলুক আমার লাল সবুজের পতাকা সংসদ ভবনের এক পাশে আর কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা আরেক পাশে পতপত করে উড়বে আমরা চাই কি চাই না সেজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে নিজে কোরআন পড়তে হবে কোরআন বুঝতে হবে কোরআনের উপর আমল করতে হবে রাজি আছেন তো এটাই হচ্ছে সুরাতু ইয়াসিনের শিক্ষা